আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা মাওলানা ভাসানীর গত বছরের সর্বশেষ merit position এবং এই বছরে কত মেরিট পজিশনে কোন সাবজেক্ট আসতে পারে এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। তো গুচ্ছ যেই বিশ্ববিদ্যালয়গুলো আছে তার মধ্যে মাওলানা ভাসানী মোটামুটি প্রথম ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়। তো এইখানে গত বছর দেখো এখানে দেওয়া আছে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং অর্থাৎ সিএসসি। গত বছর সিএসসির সর্বশেষ পজিশন ছিল দুই হাজার ছয়শো চুরাশি, বাট এই বছরে তোমরা সবাই জানো যে সাস্ট, এরপরে কুমিল্লা ইউনিভার্সিটি, জগন্নাথ ইউনিভার্সিটি, অনেকগুলো বিশ্ববিদ্যালয় বের হয়ে গেছে। তো যাদের টার্গেট গুচ্ছ, একমাত্র গুচ্ছ, তাদের জন্য মাওলানা ভাসানী হতে পারে সেরা বিশ্ববিদ্যালয়। তো এই মাওলানা ভাসানীর যে সবথেকে বেশি ডিমান্ডেবল সাবজেক্ট সেটা হলো সিএসসি আর আইসিটি। যাদের টার্গেট সিএসসি বা কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছা তাদের জন্য কিন্তু এই মাওলানা ভাসানী প্রথম চয়েস হতে পারে। তো তোমরা যারা মানে সিএসসি টার্গেট তারা তোমরা এই মাওলানা ভাসানীর এই দুইটা সাবজেক্ট নিতে পারো, MBSTU এই দুইটা সাবজেক্ট। তো এইটার পজিশন এই বছর কেমন হতে পারে দেখো, এখানে ছিল গত বছর দুই হাজার ছয়শো চুরাশি, বাট এই বছর কিন্তু এই পজিশন যাবে না। এইটা সর্বোচ্চ যদি যায় তাহলে দেখবো দুইশো পজিশন যাবে, মানে এন্ডিং পজিশন দুইশো হতে পারে, এখানে হইতে পারে মনে করো দশ থেকে বারো এইটা। এবং আইসিটিও সেম, আইসিটি গত বছর পাঁচ হাজার গেলেও এই বছর এখানে হাইস্ট হলে পাঁচশো এই পর্যন্ত যেতে পারে। একটা জিনিস বলে রাখা ভালো, এইখানে সিএসসি এবং আইসিটি এই দুইটাই কিন্তু অনেক ভালো সাবজেক্ট, মানে গুচ্ছে যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সবগুলো থেকে এই দুইটা সাবজেক্ট এখানে ভালো। এরপরে যাদের টার্গেট, যাদের এই দুইটা আসবে না তারা তোমরা জাস্ট মানে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এরপরে পিইউএসটি, এরপরে N S N S N S S Noakhali যেটা এনএসটিইউ, এইগুলো দেখতে পারো। বাট মাওলানা ভাসানীর সিএসসি এবং আইসিটি যথেষ্ট ভালো। তো এটার পজিশন পাঁচশো যাবে। এরপর দেখো টেক্সটাইল ইঞ্জিনিয়ার, যাদের ইচ্ছা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং তারা কিন্তু এইটা চয়েস দিতে পারো। তো এইটার পজিশন দেখবা দুই হাজার থেকে তিন হাজার এই পর্যন্ত যাবে বা আরও বেশি যেতে পারে। এরপরে ফার্মাসি, মানে যাদের বায়োলজি নিয়ে পড়ার ইচ্ছা তাদের জন্য এটা বেস্ট, অর্থাৎ যতগুলো ডিপার্টমেন্ট আছে মানে ভার্সিটি আছে এখানে ফার্মাসিটা যথেষ্ট ভালো। এইখানে মাওলানা ভাসানী ফার্মাসি আর এনএসটিইউর ফার্মাসি, এই দুইটা ফার্মাসি বেস্ট। তো যাদের গুচ্ছ টার্গেট, তোমরা যদি ফার্মাসি নিয়ে পড়ার ইচ্ছা প্রথম চয়েস দিতে পারো মাওলানা ভাসানী, সেকেন্ড চয়েস দিতে পারো না এনএসটি। তো এইটার পজিশন দেখবে এখানে পাঁচশো পর্যন্ত যেতে পারে, পাঁচশো এর বেশি যাবে না। এরপরে বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং, এটাও ভালো সাবজেক্ট, এইটার পজিশন দেখবে পনেরোশো পর্যন্ত যাবে। এরপরে মেকানিক্যাল, এইটা একদম নতুন একটা সাবজেক্ট, মানে নতুন হলো এই যে এই বিশ্ববিদ্যালয় অর্থাৎ মাওলানা ভাসানীর এইবার এইবারে অর্থাৎ দুই হাজার তেইশ সালে প্রথম ব্যাচ চালু হয়েছে। তো এইখানে না আসাই বেটার হবে, কারণ এদের কারিকুলাম একদমই নতুন। তো এখানে তোমাদের ল্যাব ফ্যাসিলিটিগুলো এইগুলো মোটামুটি কম পাবা অন্য অন্য বিশ্ববিদ্যালয় থেকে। এইখানে মেকানিক্যালের যে ল্যাব ফ্যাসিলিটিগুলো এগুলো কম পাবা, তো এখানে না আসাটাই বেটার হবে। তো দেখো এই গুচ্ছের মধ্যে যাদের মেকানিক্যাল নিয়ে পড়ার ইচ্ছা, গুচ্ছের মধ্যে এই একটা ভার্সিটি আছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং আছে। আর যদি তোমরা চাও জাস্টের আইপিই পড়তে পারো, আইপি নিয়ে পড়তে পারো, আইপি মানে হলো ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং, এটা নিয়ে পড়তে পারো যদি মেকানিক্যাল পড়ার ইচ্ছা থাকে। বাট এখান থেকে খুব একটা বেনিফিট পাওয়া বলে মনে করি না। এরপর দেখো এনভায়রনমেন্টাল সায়েন্স, আচ্ছা এটার পজিশন হয়তো এটার পজিশন এটার পজিশন যাবে হলো তিন হাজার পাঁচশো পর্যন্ত। অনেকেই হতো হতে পারে যে না জেনে এটা চয়েস দিয়ে দেবে, বাট এইটার যে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এটা মোটামুটি নতুন একটা ইয়া সাবজেক্ট, মানে নতুন এক এই বিশ্ববিদ্যালয় আর কি নতুন। দেন এই সাবজেক্টগুলো দেখতে পারো, biotechnology, chemistry, math, physics, statistic, accounting, management, economics. পরে যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলো মোটামুটি ভালো। তো যদি তোমাদের মাওলানা ভাসানী টার্গেট থাকে M B S T U, এইটার জন্য বেস্ট হবে হলো C S C, I C T, then textile engineer, এগুলো হলো ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে। আর যাদের লাইফ সায়েন্স লাইফ সায়েন্স পছন্দ তাদের হলো Pharmacy, দেন জেনেটিক ইঞ্জিনিয়ারিং যেটা বায়ো জেনেটিক ইঞ্জিনিয়ারিং, দেন তোমরা এনভায়রনমেন্ট সায়েন্স অথবা ফুড টেকনোলজি, এফটি এন এগুলো দেখতে পারো। বায়োকেমিস্ট্রি এবং মলিকুলার বায়োলজি, এইটা বলতে ভুলে গিয়েছি, এইটা বায়োকেমিস্ট্রি এবং মলিকুলার বায়োলজি এইটাও যথেষ্ট ভালো। তো এইগুলো হলো সিমিলার জাস্টের সাথে Jessore university, university of science technology, এইগুলোর যে এরকম ল্যাব ফ্যাসিলিটি আছে এইখানেও সেম ফ্যাসিলিটি আছে, বাট এইখানে সিএসসি এবং আইসিটি এই দুইটা ভালো। আর যাদের চয়েস হলো যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মানে জাস্ট, এই জাস্টের ক্ষেত্রে তোমরা ট্রিপল ই সাবজেক্টটার ফ্যাসিলিটি অনেক বেশি পাবা, ট্রিপল ই, এরপরে আইপিই, then chemical, C S E, but জাস্টের ট্রিপলই যথেষ্ট ভালো। আইপি মানে তোমরা তো জানো যে গুচ্ছের ইউনিভার্সিটিগুলোতে আমাদের যে ল্যাব ফ্যাসিলিটিগুলো আছে, এগুলোর মধ্যে জাস্ট, MBSTU এগুলো মোটামুটি ভালো। আর এইখানে একটা জিনিস বলে রাখা ভালো, এখানে সেশন জট কিন্তু খুব কম। মানে যশোর ইউনিভার্সিটি অফ সায়েন্স টেকনোলজি আর MBSTU MBSTU এখানে কিন্তু সেশন জটটা মোটামুটি নাই বললেই চলে। তো এখানে তোমরা চার বছরেই সহজে বের হয়ে যেতে পারবা। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।